এখন আমি দাঁড়িয়ে আছি লালমনিরহাট জেলার তিস্তা নদীতে। এই তিস্তা নদী, এই যে সামনে আমার তিস্তা ব্যারেজ, আর দেখতেছেন প্রমত্ত তিস্তা নদী, বিশাল তিস্তা নদী। এটা মূলত হাতীবান্ধার খুব কাছাকাছি একেবারে। আর এই তিস্তা নদী নিয়েই মূলত ভারতের সাথে বাংলাদেশের পানি বন্টন সহ বেশ কিছু সমস্যা। তবে যাক, এখন অনেক পানি দেখা যাইতেছে। খরা মৌসুমে যেমন আমরা পানি পাই না একবারে, গজলডোবা, ভারতের গজলডোবা অংশে বাদ দেওয়ার কারণে, বাট এখন অনেক পানি কিন্তু দেখা যাচ্ছে এই জায়গায় এবং বেশ ভালো লাগতেছে। চারদিকের পরিবেশটা কিন্তু খুব সুন্দর। এখানে দূরে মাঝিরা নৌকা নিয়ে যাচ্ছে, ওইদিকে আবার কিছু আছে স্পিড বোট। এখন দুপুরবেলা যদিও খরা রোদ, বিকালবেলা হয়তো জায়গাটা আরো সুন্দর হবে। তো পরিবেশটা কিন্তু খুব সুন্দর এখানে, খুবই ভালো লাগতেছে। একেবারে বিশাল পানির সমারোহ, চারদিকে যেদিকে তাকাচ্ছে শুধু পানি আর পানি, আর চারদিকে পরিবেশটা খুবই সুন্দর।
তিস্তায় আসলাম, অথচ তিস্তার পানি হাত দিয়েও স্পর্শ করবো না, তা কিভাবে হয়? তাই তিস্তার পানি হাত দিয়ে নাড়তেছি, খুব ভালো লাগতেছে। কি সুন্দর পানি, আর যে গরম পড়ছে এই পানি হাত দিতে একটা অন্যরকম ফিলিংস হচ্ছে, খুব সুন্দর লাগতেছে তিস্তার নির্মল পানি। আর তিস্তার পানি দিয়ে একটু মুখ ধুয়ে ফেললাম, <laughs> খুব সুন্দর লাগতেছে। মাথাও একটু ম্যাসেজ করলাম, এখন দারুণ একটা ফিলিংস হচ্ছে। তিস্তার পানি বেশ ঠান্ডা লাগতেছে। আমার পিছনে দেখতেছেন বেশ কিছু লোকজন নৌকায় উঠতেছে। এরকম বেশ বড় কিছু নৌকা পাওয়া যায় এখানে, যেগুলোতে প্রচুর লোকজন যাওয়া আসা করে প্রত্যেক দিন। এগুলি আপনি 10 টাকা বা 15 টাকা করে একজনে রিজার্ভ করতে পারেন, বা পুরো নৌকা একবারে 100 বা 150 টাকা দিয়ে রিজার্ভ করে নিতে পারেন।
আর এই যে তিস্তা নদীর সামনে কিন্তু এরকম দোকান আছে অনেকগুলা। এই দোকানগুলোতে বসে আপনারা চা নাস্তা খাইতে পারবেন, মানে একটু আনন্দ বিনোদনের জন্য যা আর কি, একটু মানে চা নদীর ধারে বসে চা খেলে যেমন মানুষের ভালো লাগে, মনটা রিফ্রেশ লাগে, সেই ব্যবস্থা এখানে আছে। বেশ কিছু দোকান আছে, চেয়ার সারি সারি করে সাজানো আছে। মানে এক কথা পরিবেশটা ভালো, মানে একটু রিফ্রেশ করার জন্য যে ব্যবস্থা দরকার সেই ব্যবস্থা আপনারা এখানে পাবেন। বিশেষত বিকালবেলা আসলে এখানে বসে চা খেলে কিন্তু ভালো লাগবে।
যেহেতু আমার DSLR ক্যামেরাটা সাথে করে নিয়ে গেছিলাম, তাই এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য ছবি দেখার আর ভিডিও করার লোভ সামলাতে পারলাম না, এবং ঝটপট কিছু সুন্দর দৃশ্যের ভিডিও ছবি তুলে ফেললাম।
মতো তিস্তা নদীর বুকে আমি দাঁড়িয়ে আছি। এই হাত একটু দাঁড়িয়ে থাকতে ভালো লাগতেছে না, একটু হাত পা নাড়াড়ি করতেছে। এই যে হাত নাড়লে বেশ একটা ফিলিংস হচ্ছে, খুব সুন্দর লাগতেছে। চতুর্পাশে শুধু পানি আর পানি, কি সুন্দর যে লাগতেছে আমি বলে বোঝাতে পারবো না। না বসে পড়ি, বসলে সম্ভবত ভালো লাগবে। হ্যাঁ, বসেই আসলে ভালো লাগতেছে। এই যা পড়ে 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 যাইতে ধরছিলাম, একটু আগে পড়ে যাইতাম। খুব সুন্দর লাগতেছে। আমি আসলে কিভাবে পোস্ট দিব, কিভাবে বসে থাকবো তা বুঝতে পারতেছি না, কিভাবে যে আরাম লাগবে। এই জন্য একটু দেখি, নড়াচড়া করে দেখি। আর আপনারা জানেন তিস্তা নদীতে কিন্তু আপনারা শুকনো মৌসুমে পানি পাই না, আবার বর্ষা মৌসুমে পানি বেশি হয়ে যায়, এজন্য বন্যা হয়। আমাদের তিস্তা চুক্তির জন্য অনেকবার চেষ্টা করা হলেও তিস্তা চুক্তি স্বাক্ষরিত হয় নাই। যদিও ভারতের কেন্দ্রীয় সরকার তিস্তা চুক্তির ব্যাপারে রাজি, কিন্তু ভারতের মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মানুষের কারণে বেশ কয়েকবার এই চুক্তি স্বাক্ষরিত হওয়ার দ্বার প্রান্তে যাওয়ার পরও তিস্তা চুক্তি স্বাক্ষরিত হয় নাই। তো আর ভারতের গজলডোবা অংশে বাদ দেওয়ার কারণে আমরা আমাদের ন্যায্য যে পানিটুকু, সেই পানিটুকুও কিন্তু পাই না। এজন্য কিন্তু আমাদের উত্তরাঞ্চলের কৃষকদের অনেক সমস্যা হয়।
এটা কিন্তু হচ্ছে একেবারে মূল তিস্তা ব্রিজের প্রবেশ সংলগ্ন যে দ্বার, সেটা এখান দিয়েই মূলত তিস্তা ব্রিজে ঢুকতে হবে। আর এই দেখতেছেন আপনারা এই যে পুরো তিস্তা ব্রিজ এবং এই যে তিস্তা ব্রিজের সামনে অংশ হচ্ছে এটা। খুবই সুন্দর পরিবেশ, অনেকগুলো সাইনবোর্ড দেখতে পারবেন এখানে, বিভিন্ন ধরনের নির্দেশনা দেওয়া আছে, গাড়ির গতিবেগ কত হবে, কি কি ধরনের যান চলাচল করতে পারবে, এবং মাছ ধরা কিন্তু এখানে নিষেধ করা আছে। তারপরে অনেক স্থানীয় মানুষজন ছোট ছোট নৌকা বা অন্যান্য কিছু দিয়ে মাছ ধরে। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো আপনারা এখানে চাইলেই কিন্তু নদীর তাজা মাছ একবারে কিনতে পারবেন খুব কম টাকায়, যেটা এই ফ্রেশ মাছ যেটা অন্য কোথাও পাওয়া যায় না। আর এই রোড দিয়ে কিন্তু সবসময় প্রতিনিয়ত প্রচুর গাড়ি চলাচল করে। এবং এই দেখতেছেন এই যে এখানে একটা পুলিশ ফাঁড়ির মতো জায়গা আছে, এখানে মাঝে মাঝে গার্ডটা ডিউটি দেয়। তবে এখন যেহেতু লোকজন কম এবং তেমন একটা ভিড় নাই, তাই গার্ডও নাই, পাহারাদার নাই। এবং খুবই সুন্দর পরিবেশ, বেশ অনেক গাছপালা আছে, মানুষজনের কোলাহল, সবকিছু মিলিয়ে পরিবেশটা সুন্দর।